Ramayana বিশ্বের আদি মহাকাব্য। 24,000-এরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। এইবার কৈকেয়ী কী করলেন না, রাগে গোসা ঘরে চলে গেলেন, ক্রোধাগার। বাল্মীকি বলছেন ক্রোধাগারে গেলেন। ক্রোধাগারে গিয়ে সমস্ত অলঙ্কার টলঙ্কার খুলে ফেললেন, মাটিতে শুয়ে রইল আর মন্থরাকে বলল যে কুব্জা, তুমি রাজাকে গিয়ে বলো যে আমি এইখানেই মরব, অথবা রাম বনে যাবে আর ভরত রাজ্য পাবে। এইবার রামের অভিষেকের খবর দিতে আসছেন কৈকেয়ীর প্রাসাদে রাজা দশরথ। রাজা দশরথ কিছু জানেন না, সুখবর দিতে আসছে। কৈকেয়ী কোথায়, কৈকেয়ী কোথায়, শোবার ঘরে নেই মহারানী, কোথায় গেলেন? তখন প্রতিহারী জানাচ্ছেন যে তিনি গোসাঘরে। গোসাঘরে কেন, গোসাঘরে কেন? দশরথের তো মাথায় বজ্রপাত, রানী গোসাঘরে চলে গেছে, প্রাণের থেকে প্রিয় তার তরুণী ভার্যা কৈকেয়ী গোসাঘরে গেছে। তো দৌড়লেন একেবারে যে কি হয়েছে। দশরথ তো খুব ভালোবাসতেন অল্প বয়সী সুন্দরী রানী, দুর্বলতা অন্যদের থেকে একটু বেশিই ছিল। তিনি গোসাঘরে গিয়ে দেখছেন যে কৈকেয়ী মাটিতে শুয়ে আছে, ভুলুণ্ঠিতা, বিচ্ছিন্ন লতার মতো। দশরথের তো ভীষণ দুঃখ হচ্ছে, রানী এইভাবে মাটিতে পড়ে আছে। একদম সঙ্গে সঙ্গে গিয়ে তার গায়ে হাত বুলিয়ে বলছেন, রানী তোমার কি হয়েছে, কিসে তোমার রাগ হলো, কেউ কি তোমাকে অপমান করেছে? মহারানী বলো, তুমি শুধু একবার বলো কাকে পুরস্কার দিতে হবে, কাকেই বা শাস্তি দিতে হবে। দেবী রোদন করো না, শরীরকে কষ্ট দিয়ে ক্ষীণ করো না, কোন নিরপরাধকে বধ করতে হবে বলো, তুমি শুধু একবার বলো। কোন রাজাকে ফকির বানাতে হবে, কোন ফকিরকে রাজা বানাতে হবে, কোন অপরাধীকে মুক্তি দিতে হবে, তুমি আর যা বলবে আমি তাই করব। আমি তো তোমার জন্য সব করতে পারি রানী। কৈকেয়ী বুঝতে পারল যে ব্যাস কাজ হয়ে গেছে, দশরথ ফাঁদে পড়ে গেছে। এইবার কৈকেয়ী বলছেন, যদি আপনি আমি যা চাইব তাই দিতে প্রতিজ্ঞা করেন তবেই বলবো, না হলে বলবো না।
শুধু শুধু আমি বলবো না, শুধু শুধু বলে কি হবে? রানীর মাথা নিজের কোলে তুলে নিয়ে বৃদ্ধ রাজা বললেন যে তুমি কি জানো না রানী, এক রাম ছাড়া আমি কাউকেই তোমার মতো ভালোবাসি না। আমি রামের দিব্যি দিয়ে বলছি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কৈকেয়ী বলছেন, দণ্ডকে দেবাসুরের যুদ্ধের সময় আপনার সেবা করলে আপনি যে দুই বর দিতে চেয়েছিলেন তা কি আপনি এখন দিতে প্রস্তুত? দশরথ বলছেন যে ও এই কথা, তা তুমি চাও না, কি বর চাইবে? তুমি যা বর চাইবে আমি তোমাকে তাই দেব, তোমাকে অদেয় আমার কিছুই নেই দেবী। কৈকেয়ী বললেন, বেশ মহারাজ, শুনুন তাহলে, প্রতিশ্রুতি দিয়ে আবার ফিরিয়ে নেবেন না যেন। আমি এতদিন সেই দুটো বর চাইনি, কিন্তু আজ আমার সেই বর চাওয়ার সময় এসেছে, তাই চাইছি। সব দেবতারা শুনুন। কৈকেয়ী এইভাবে দশরথকে প্রতিজ্ঞাবদ্ধ করলেন, করে এইবার বলছেন যে আমি দুটো বর চাইছি, শুনুন। এই যে অভিষেকের আয়োজন করা হয়েছে তাতে রামের পরিবর্তে ভরতের অভিষেক হোক, এই হলো আমার চাওয়া প্রথম বর। আর দ্বিতীয় বরে রামকে তপস্বীর বেশে চির অজিন পড়তে হবে, এই চির অজিন ধারণ করে তপস্বীর বেশে 14 বছরের জন্য দণ্ডকারণ্যে বনবাসে যেতে হবে। আপনি পাঠাবেন বনবাসে, আপনি অভিষেক করবেন রামের বদলে ভরতকে, আর রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাবেন। এই আমার দুটো বর। আপনি কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, আপনি যদি প্রতিশ্রুতি ভঙ্গ করেন তাহলে আমি আজই প্রাণ বিসর্জন দেব। কৈকেয়ীর কথা যেন বজ্র হয়ে আঘাত করল বৃদ্ধ দশরথের বুকে। জ্ঞান আসার পর তো দশরথ যা মুখে এলো তাই বলে কৈকেয়ীকে গালিগালাজ করলেন। বললেন, এত নীচ, এত নৃশংস তুমি, পাপিয়সী, রাম তোমার কি পাকা ধানে মই দিয়েছে বলো তো? সে তো তোমাকে মায়ের মতনই শ্রদ্ধা করে, কেন তুমি তার এত বড় সর্বনাশ করছো আমি বুঝতে পারছি না। এ তো কালসাপ পুষেছি আমি জেনে শুনে। ভীষণভাবে বিলাপ করছেন। বিলাপ করতে করতে কৈকেয়ীর পায়ে পড়লেন, একেবারে লিটারালি পায়ে পড়লেন অসহায় বৃদ্ধ রাজা। বললেন, কৈকেয়ী, আমি তোমার পায়ে মাথা ঠেকালাম, দোহাই তোমার, দয়া করে রামের এত বড় সর্বনাশ তুমি করো না। রামের মতো ছেলে হয় না, আমি কি করে এত নিষ্ঠুর শাস্তি তার উপর চাপিয়ে দেব? এই শশগড়া পৃথিবীতে তুমি আর যা চাও সব তোমায় দিতে রাজি আছি, দয়া করে আমার রামকে আমার কাছ থেকে কেড়ে নিও না, এইটুকু আমি তোমার কাছে ভিক্ষে চাইছি। রাজার তিরস্কার, অনুনয় বিনয় কোনোটাতেই টললেন না কৈকেয়ী। বললেন, আপনি না সত্যবাদী, সত্যে অবিচল থাকার গর্ব করেন, এখন প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা থেকে পিছিয়ে যেতে আপনার লজ্জা করছে না? কথা দিয়েছেন, এখন কথা না রাখলে আপনার সামনেই আমি বিষ খাবো। কি সাংঘাতিকভাবে কৈকেয়ী দশরথকে প্রেশারাইজ করলেন এই ব্যাপারটাতে।
কিছু করার নেই, কথা দিয়ে ফেলেছেন। এভাবে কোথা দিয়ে সারা রাত বারবার রাজা চেতনা হারাচ্ছেন। কৈকেয়ীর মনের পাথর কিছুতেই গলল না। দুঃস্বপ্নের রাত কেটে গেল। ভোরবেলা অভিষেকের সব ব্যবস্থা পাকা করে রাজপুরোহিত বশিষ্ঠ দশরথের অমাত্য এবং সারথি সুমন্ত্রকে বললেন দশরথকে খবর দিতে। খবর দিতে গিয়ে সুমন্ত্র দেখলেন রাজার মর্মান্তিক পরিণতি। কেউ তো জানে না সারা রাত্রি কী কাণ্ড হয়েছে, কেউ তো জানে না। সুমন্ত্র দশরথের কাছে গেলেন, গিয়ে হাত জোড় করে বললেন, মহারাজ, সূর্য উদয় হয়েছে, আপনি প্রজাগণকে গিয়ে দর্শন দিন, অভিষেকের আয়োজন সম্পূর্ণ হয়েছে, সকলে আপনার জন্য অপেক্ষা করছে। দশরথ শোকার্ত, কেঁদে কেঁদে সারা রাত কেঁদে চোখ লাল। রাজা তখন সুমন্ত্রকে বলছেন, তোমার কথায় আমার মর্মস্থল ছিন্ন হয়ে যাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। সুমন্ত্র কিছু বুঝতে পারছে না। কৈকেয়ী সুমন্ত্রকে আদেশ করলেন যে রামচন্দ্রকে ডেকে আনো। সুমন্ত্র বলছেন, দেবী, রাজা আদেশ না দিলে তো আমি তা করতে পারি না। দশরথ তখন বললেন, হ্যাঁ সুমন্ত্র, আমি একটিবার রামকে দেখতে চাই, তুমি তাড়াতাড়ি তাকে এখানে নিয়ে এসো। রামের প্রাসাদে গিয়ে সুমন্ত্র দেখলেন রাম আর সীতা সেজে গুজে খাটের উপর বসে আছে, তৈরি হয়ে গেছে, তার অভিষেক হবে, তিনি যুবরাজ হবেন। সুমন্ত্র এসে খবর দিলেন যে মহারাজ দশরথ একবার তোমাকে ডেকেছেন রাম, মহারানী কৈকেয়ীর প্রাসাদে আছেন তিনি। রাম শুনেই বেরিয়ে পড়লেন আর সীতাকে বললেন যে বাবা বোধহয় মা কৈকেয়ীর সঙ্গে অভিষেকের পরামর্শ করছেন, আমি চললাম তার সঙ্গে দেখা করতে, তুমি সখীদের সঙ্গে থাকো, ব্রত পালনের জন্য যা যা করণীয় তা করো। সীতা রামকে দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। লক্ষ্মণ ছিলেন প্রাসাদের বাইরে। রাম তাকেও সুমন্ত্রের রথে তুলে নিলেন। কৈকেয়ীর প্রাসাদে দশরথকে ওই অবস্থায় দেখে রাম দশরথের এই অসুস্থতার কারণ জানতে চাইলেন যে কেন, বাবার কি হয়েছে, বাবার কি কোনো শারীরিক মানসিক কিছু দুঃখ হয়েছে, ভরত বা শত্রুঘ্ন বা মায়েদের কারোর কিছু হয়েছে নাকি, বুঝতে পারছে না। দশরথকে দেখে দশরথ এত কাঁদছে, অশ্রুপূর্ণ নয়ন, রাম ছাড়া আর কিচ্ছু উচ্চারণ করতে পারছে না। রাম দশরথের এই অসুস্থতার কারণ জানতে চাইলেন কৈকেয়ীর কাছে। বললেন, আমি কি কোনো দুঃখ দিয়েছি বাবাকে, বা আপনি বা অন্য কেউ কি কোনো ব্যথা দিয়েছে বাবাকে? বাবা কেন আমার সঙ্গে কোনো কথা বলছে না, কি হয়েছে বাবা? তখন কৈকেয়ী ভীষণ নিষ্ঠুর তো, বলছে যে উনি তোমাকে অন্ধভাবে ভালোবাসেন তো, তাই কথাটা বলতে চাইছেন না। কি কথা মা? রাম বুঝতে পারছে না কি কথা। বলছে আমি বলতে পারি, কারণ কৈকেয়ী ততক্ষণে বুঝে গেছে যে দশরথ এই কথা নিজের মুখে উচ্চারণ করতে পারবেন না, তাকেই বলতে হবে। কৈকেয়ী বলছেন আমি বলতে পারি, তবে একটা শর্ত আছে। বলছে বলুন মা, কি শর্ত?
কৈকেয়ী বলছেন, তোমার বাবা তোমাকে যে কথা বলতে লজ্জা পাচ্ছেন আমি তোমায় তা বলবো, কিন্তু শর্ত হলো তা শোনার পর সেটা তোমার পক্ষে শুভ হোক বা অশুভ, তোমাকে কিন্তু তা মেনে নিতে হবে। রাজা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, তা তোমাকে পালন করতে হবে। কথাটা শোনার পর যেন পিছিয়ে যেও না। আর আশা করি তুমি তোমার বাবাকে সত্যভ্রষ্ট হতে দেবে না। রাম বলছে, ছি মা, আপনি কেন এসব বলছেন? আপনি জানেন না যে বাবার কথায় আমি আগুনে বা সমুদ্রে ঝাঁপ দিতে পারি, ভয়ঙ্কর বিষ পান করতে পারি। আপনি দয়া করে বলুন বাবা কি আদেশ দিয়েছেন, আমাকে কোন আদেশ পালন করতে হবে। কৈকেয়ী বললেন, বেশ, তবে শোনো, একবার দেবাসুরের যুদ্ধে তোমার বাবা সাংঘাতিকভাবে আহত হন। তখন আমি মহারাজকে প্রাণপণ সেবায় সুস্থ করে তুলি। খুশি হয়ে মহারাজ আমাকে দুটো বর দিতে চান। আমি তখন সেই বর নিইনি, এখন আমি সেই বর চেয়েছি। উনি বর চাইবার আগেই আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি যা চাইব উনি তাই দেবেন, অথচ এখন তাঁরই প্রদত্ত প্রতিশ্রুতি থেকে তিনি সরে যেতে চাইছেন। আপনি নিঃসংকোচে বলুন মা, কী বর আপনি চেয়েছিলেন? আপনি নিশ্চিন্ত থাকুন, পিতৃসত্য পালনের জন্য যা করতে হয় আমি অবশ্যই করব। আপনি তো জানেন মা, আপনার রাম যা বলে তাই করে। এইবার কৈকেয়ী বলছেন, আমি বলেছি প্রথম বরে যৌবরাজ্যে অভিষেক হবে তোমার বদলে ভরতের, আর দ্বিতীয় বরে তোমাকে আজই জটাচিরধারী হয়ে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে দণ্ডকারণ্যে। আশা করি পিতৃসত্য রক্ষা করে তুমি রাজার প্রাণ বাঁচাবে। মোহে অন্ধ নির্লজ্জ কৈকেয়ীর কথায় বিন্দুমাত্র দুর্বলতা প্রকাশ করলেন না রাম। যেন খুব সাধারণ কোনো কাজ তাকে করতে বলা হয়েছে সেইভাবেই বললেন, এর জন্য আপনি একদম চিন্তা করবেন না মা, আমি এক্ষুনি চির ধারণ করে বনে চলে যাচ্ছি। কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না মা, বাবা আমার সঙ্গে কথা বলছেন না কেন? কেনই বা উনি ভরতের অভিষেকের কথাটা সরাসরি আমাকে বললেন না? বাবার কথায় তো বটেই, এমনকি আপনার কথাতেও আমি ভরতকে রাজ্য, প্রাণ, ধন, দৌলত সব দিতে পারি, এমনকি আমি সীতাকে পর্যন্ত দিয়ে দিতে পারি। আপনি আজই ভরতকে খবর পাঠান মা, আমি বনবাসে চললাম। পাষাণী কৈকেয়ী নির্লজ্জের মতো বললেন, হ্যাঁ রাম, তুমি আর দেরি করো না, এক্ষুনি বেরিয়ে পড়ো, কারণ তুমি দণ্ডকারণ্যের উদ্দেশ্যে যাত্রা না করা পর্যন্ত রাজা স্নান খাওয়াও করবেন না বলেছেন। দশরথ ধিক বলে আবার মূর্ছা গেলেন। মানে মিথ্যে কথা বলছে তো দশরথের নামে। দশরথ তো এই ধরনের কথা বলতেই পারে না যে রাম দণ্ডকারণ্যে না গেলে স্নান খাওয়া করবেন না, এমন কিছু বলেননি।
রাম বললেন, পিতৃসত্য পালনের চেয়ে বড় কোনো ধর্ম পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। আমি মা কৌশল্যা আর সীতার সঙ্গে দেখা করে আজই বনে যাচ্ছি। দশরথের একটু সংজ্ঞা ফিরেছিল। রামের কথা শুনে তিনি ডুকরে কেঁদে উঠলেন, কেঁদে উঠে আবার মূর্ছা গেলেন। রাম দশরথ আর কৈকেয়ীকে প্রণাম করে বিদায় নিলেন। লক্ষ্মণ রাগে ক্ষোভে দুঃখে কাঁদতে কাঁদতে রামের সঙ্গে চললেন। এইবার রামচন্দ্র কৌশল্যার মহলে এলেন। মায়ের সঙ্গে দেখা করবে তো, চলে যাবে বলেছে, মায়ের সঙ্গে দেখা করব। কৌশল্যার মহলে এসেছেন। কৌশল্যা তখন ছেলের মঙ্গল কামনায় বিষ্ণু পুজো সেরে হোম করছিলেন। লক্ষ্মণকে সঙ্গে নিয়ে রাম এলেন, প্রণাম করলেন মাকে। কৌশল্যা দুই ছেলেকে আসনে গিয়ে দিয়ে বসতে বললেন। রাম বললেন, মা, সীতা আর লক্ষ্মণের বড় বিপদ। বিপদ? সীতার লক্ষ্মণের? কেন, কিসের বিপদ? আমি তো কিছু বুঝতে পারছি না রাম। অজানা আশঙ্কায় বুক কেঁপে উঠল কৌশল্যার। রাম বললেন, হ্যাঁ মা। ও মা, সে কি, কেন? অবাক হয়ে গেলেন কৌশল্যা। হ্যাঁ মা, অভিষেক অবশ্য হবে, তবে আমার নয়, ভরতের। রাম বলে আর্তনাদ করে উঠলেন কৌশল্যা। হ্যাঁ, আর এই আসন কার জন্য পেতে দিলেন মা? আমাকে যে এখন থেকে কুশাসনে বসতে হবে। কৌশল্যা কিছু বুঝতে পারলেন না। কাঁদতে কাঁদতে পাথরের মতো নিষ্পন্দ হয়ে গেলেন, শুধু ফ্যাল ফ্যাল করে রামের দিকে চেয়ে রইলেন। অকম্পিত কণ্ঠে রাম বললেন, হ্যাঁ মা, ভরতের সিংহাসনকে নিষ্কণ্টক করতে হবে। আমাকে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে, আর সে বনবাস হবে দণ্ডকারণ্যে। যেতে হবে তপস্বীর বেশে, জটা চিরধারী হয়ে বসতে হবে কুশাসনে, খেতে হবে ফলমূল। আর শুনতে পারলেন না কৌশল্যা, মূর্ছা গেলেন। পরম যত্নে মাকে তুলে তার গা থেকে ধুলো ঝেড়ে দিতে লাগলেন রাম। জ্ঞান ফিরলে কৌশল্যা বললেন, হে ভগবান, আমি কেন ছেলে চেয়েছিলাম? স্বামীর ভালোবাসা পাইনি, ভেবেছিলাম ছেলেকে নিয়ে সুখী হব, আর সে সুখও আমার কপালে সইল না। এ দুঃখ আমি কেমন করে সইব বাবা? এখনই আমার অবস্থা কৈকেয়ীর দাসীর মতো, বা তার চেয়ে আরও খারাপ। এবার তুমি কাছে না থাকলে আমার যে কি অবস্থা হবে আমি ভাবতেই পারছি না। বাছুরকে হারিয়ে গাভীর যে অবস্থা হয়, আমারও ঠিক সেই অবস্থা। তাহলে আমি আজই পরলোকে চলে যেতাম। লক্ষ্মণ রাগে কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে বলছে, আমি এসব মানি না, এ ঘোরতর অন্যায়। বুড়ো বয়সে মহারাজের ভীমরতি হয়েছে, স্ত্রৈণ রাজার সমস্ত বুদ্ধি লোপ পেয়েছে। বিন্দুমাত্র ধর্মবুদ্ধি থাকলে কোনো মানুষ এমন দেবতুল্য ছেলেকে ত্যাগ করতে পারে?
রামকে বললেন, দাদা আপনি এ ভুল করবেন না, আপনি রাজসিংহাসন জোর করে অধিকার করুন। আমি আপনার পাশে থাকলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আমাদের বাধা দেবে। ভরতের হয়ে যারা লড়বে আমি তাদের সবাইকে বধ করব। বাবা যদি শত্রুতা করেন তবে তাকেও বন্দি করব, দরকার হলে আমি তাকেও হত্যা করব। বিপদগামী গুরুজনকেও শাসন করা উচিত। লক্ষ্মণকে সমর্থন করে কৌশল্যা বললেন, লক্ষ্মণ যা বলেছে যদি উচিত মনে করো তবে তাই করো রাম। সৎমার কথায় নিজের গর্ভধারিণী মাকে ত্যাগ করে চলে যেও না। আর তাছাড়া তোমার বাবাকে তুমি যেমন শ্রদ্ধা করো আমাকেই তেমন মান্য করো আশা করি। আমি কিছুতেই তোমাকে বনে যেতে দেব না বাবা, কিছুতেই না। রাম বললেন, কিন্তু আমি যে সত্যবদ্ধ মা, বাবার আদেশ আমি অমান্য করব কি করে? বাবার আজ্ঞা অতিক্রম করবার শক্তি আমার নেই। আমি আপনার চরণে মাথা রাখছি, আমাকে বনে যেতে দিন। আপনি কি জানেন না ঋষি কণ্ডু বাবার আদেশে গোবধ করেছিলেন? আমাদেরই পূর্বপুরুষ মহারাজ সগরের আদেশ পালন করতে গিয়ে তার 60,000 ছেলেকে কপিলমুনির সাপে ভস্ম হয়ে যেতে হয়েছিল। বাবা যমদগ্নির আদেশ শিরোধার্য করে পরশুরাম তার মা রেণুকার মাথা কেটে ফেলেছিলেন। একজন ধর্মজ্ঞ ব্যক্তি কি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করার মতো জঘন্য পাপ করতে পারে? আপনি দয়া করে অনুমতি দিন মা, আমি আপনার আশীর্বাদ মাথায় নিয়ে পিতৃ আজ্ঞা পালন করি। লক্ষ্মণ রাগে ফুঁসছে, তাকে শান্ত করতে রাম বললেন, ভাই লক্ষ্মণ, লক্ষ্মীটি ভাই আমার, এমন রাগারাগি করো না। মা কৈকেয়ীও তো আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন। হঠাৎ যে কি হলো কে জানে, সবই দৈব। যাকগে, এখন তোমার সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার অভিষেক যাতে না হয় সেই চেষ্টা করা, মা কৈকেয়ী যাতে শান্তি পান সেই চেষ্টা করা, বাবার মনেও যেন সত্যভঙ্গের ভয় না থাকে তা দেখা। লক্ষ্মণ ফুঁসে উঠলেন, আপনার এই ধর্মতত্ত্ব আমি কিছুতেই মানতে পারছি না দাদা, আমায় ক্ষমা করুন। আমার মনে হচ্ছে আপনি মোহগ্রস্ত হয়ে পড়েছেন। দুর্বলরা সবসময় দৈব দৈব করে, সবলরা নির্ভর করে নিজের নিজের পুরুষকারের ওপর। আমার পৌরুষের হাতে আজ আপনার সর্বনাশকারীদের দৈব পরাস্ত হবেই, এই আমি বলে দিলাম। ভাইয়ের মাথায় গায়ে হাত বুলোতে বুলোতে রাম বললেন, ছি ভাই, অমন কথা বলতে নেই। আমি পিতৃসত্য পালনের ব্রত নিয়েছি, এর চেয়ে সৎকর্ম আর কিছুই নেই।
রাম কিছুতেই কারো নিষেধ শুনলেন না। অগত্যা কৌশল্যা রামকে অনেক আদর করে অনেক আশীর্বাদ করে বললেন, রাম, আর তোমাকে বাধা দেব না বাবা, যেখানে মন চায় যাও, তবে একটা কথা, যেখানেই থাকো ভালো থেকো। আর বনবাসের শেষে আবার অযোধ্যায় ফিরে এসে সিংহাসনে বসেছ, সীতাকে নিয়ে সুখে সংসার বাস করছো, এ যেন আমি দেখে যেতে পারি। তাহলে আজ এই পর্যন্তই। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।